ওরে মক্কার মানুষ, তোমাদের কাছে নবী আসার আগে তোমাদের তো কোনো জ্ঞানই ছিল না, তোমরা তো বিভ্রান্ত জাতি ছিলে। এক আল্লাহকে ছেড়ে তিনশো ষাটটা মাবুদের পূজায় লিপ্ত ছিলে। তোমরা কাবা শরীফের ভিতরে আমার মূর্তি নির্মাণ করেছিলে, তোমরা মদ পানকে হালাল করে নিয়েছিলে, তোমরা সুদকে হালাল হালাল করে নিয়েছিলে। মানুষ হত্যা তোমাদের কাছে কোনো পাপ ছিল না। আমি আল্লাহ তাআলা এই কোরআন দ্বারা কিতাব দিয়ে তোমাদের মধ্যে হিকমত দিয়ে দিলাম, তোমাদের পবিত্র শিক্ষা দিলাম। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে গিয়ে আমার বাণীগুলি, আমার আয়াতগুলি, আমার কোরআনগুলি যখন তেলাওয়াত করতে শুরু করলো, তখন তোমরা মানুষে রূপান্তরিত হলে, তখন জান্নাতের রাস্তা পেয়ে গেলে, হেদায়েতের রাস্তা পেয়ে গেলে, হিকমতের রাস্তা পেয়ে গেলে, তোমাদের নফসগুলো তাজকিয়া হয়ে গেল, অন্তরগুলো পরিশুদ্ধ হয়ে গেল এবং তোমরা কোরআন আসার পরে আল্লাহর জান্নাতি একটা জাতিতে তোমরা পরিণত হয়ে গেলে। সুবহানাল্লাহ। কোরআন না আসলে মানুষ তো মানুষই থাকতো না। অসভ্যতার মধ্যে, অভদ্রতার মধ্যে এমন কঠিন মর্মান্তিক পরিস্থিতি হয়ে গিয়েছিল যে মানুষ খুন করলে তাদের বিচার হতো না। কেউ একজনকে খুন করেছে, পাল্টা আরো পঞ্চাশটা খুনের বদলা নেওয়া হতো। আবার কেউ পঞ্চাশটা খুন করেছে, তার বদলা পাঁচশো খুন করে গোটা গ্রামকে, গোটা এলাকাকে, গোটা গোত্রকে, গোটা সমাজকে ধ্বংস করে দেওয়া হতো। আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। প্রথম পারা সূরা বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, কি দোয়া তিনি করেছিলেন, সেই দোয়াটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জাতির জন্য, মানবতার জন্য, বিশ্বের মানুষদের জন্য আল্লাহ তাআলা সে দোয়াটি কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। কি দোয়া তিনি চেয়েছিলেন? আমরা যখন দোয়া চাই, আমরা দোয়া চাই আল্লাহ আমার সুন্দর একটা গাড়ি চাই, সুন্দর একটা বাড়ি চাই, ব্যবসায় উন্নতি চাই, চাকরিতে প্রমোশন চাই, শান্তিতে বাঁচতে চাই, সুস্থতার সঙ্গে থাকতে চাই, উত্তম বাসস্থান চাই, ভালো রুজি চাই, দুনিয়ার ব্যবসাটা যেন ভালো হয়, আমার দুনিয়ার জীবিকা নির্বাহটা সুচ্ছল এবং সচ্ছলতার সঙ্গে যেন করতে পারি, এগুলি হলো আমাদের দোয়া। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের সবার জাতির পিতা, তিনি তো একজন শ্রেষ্ঠ মহামানব। তিনি যখন দোয়া চাইবেন ওই দোয়াটি আমাদের সবার মতো হবে না। ইব্রাহিম নবীর দোয়াটা ছিল অত্যন্ত শ্রেষ্ঠ দোয়া, অত্যন্ত উন্নত মানের দোয়া, অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে চার চারটি জিনিস চেয়েছিলেন এবং সেই জিনিসগুলি, সেই বিষয়গুলি আল্লাহ তাআলা আমাদের নবীর মধ্যে যেন থাকে, সে দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম কয়েক হাজার বছর কাছে আল্লাহর কাছে চেয়েছিলেন। ইব্রাহিম নবী আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে দোয়া চায়, চারটি জিনিস দোয়ার মধ্যে চেয়েছিলেন। প্রথম নম্বর হলো রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা। আয় আল্লাহ তাআলা, এমন একজনকে নবী এবং রাসূলদের মধ্য থেকে আমার সন্তানদের কাছে পাঠাবে, তাদের মধ্য থেকে তাদের কাছে এমন একজনকে রাসূল করে পাঠাবেন যিনি মানুষের কাছে গিয়ে আপনার পক্ষ থেকে আল্লাহর কালাম থেকে আয়াতগুলি তেলাওয়াত করে শোনাবে। দুই নম্বর হলো ওয়ায়ুআল্লিমুহুল কিতাব, যিনি মানুষকে কিতাবের শিক্ষা দেবেন। তিন নম্বর হলো ওয়াল হিকমাতা, যিনি মানুষকে জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দেবেন, মানুষের হিকমত শিক্ষা দেবেন। চার নম্বর হলো ওয়ায়ুযাক্কিহিম, যিনি মানুষের পরিষ্কার পরিচ্ছন্নতা শিক্ষা দিবেন, যিনি মানুষের অন্তরের ভিতরে যতগুলো রোগ আছে, হিংসা, বিদ্বেষ, মারামারি, অশান্তি, ফাসাদ, মদ, জুয়া, যত রকমের অন্তরের রোগ আছে, মানসিক রোগ আছে, নফসের রোগ আছে, তিনি মানুষের নফসের তাজকিয়া করে দেবেন, মানুষের অন্তরকে পরিষ্কার পরিশুদ্ধ করে দেবেন। এই চারটি দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নবীর ব্যাপারে আল্লাহর কাছে যখন চেয়েছিলেন, আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর দোয়াটাকে কবুল করে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার আমিনার গর্ভে আল্লাহ তাআলা তিনি তাকে দান করেছিলেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। যে চারটি জিনিস ইব্রাহিম নবী চেয়েছিলেন, সেই চারটি বস্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ আগেই দিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। আঠাশ পারা সূরা জুমার দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, যিনি আল্লাহ তাআলা তিনি উম্মিদের মধ্য থেকে, মক্কার নিরক্ষরদের মধ্য থেকে, মক্কার মানুষগুলি তারা শিক্ষিত ছিল না, তাদের মধ্যে লেখাপড়া ছিল না। আল্লাহ পাক বলেন, তাদের মধ্য থেকে এমন একজনকে তোমাদের কাছে আমি আল্লাহ রাসূল করে পাঠালাম, তিনি ইয়াতলু আলাইহিম আয়াতিহি, ওই রাসূল আমার পক্ষ থেকে গিয়ে তোমাদের কাছে আমার আয়াতগুলো তেলাওয়াত করে শোনাবে। ওয়া ইউযাক্কিহিম, তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন দান করে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, যিনি মানুষকে কিতাবের শিক্ষা দেয়। ওয়াল হিকমাতা, যিনি জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দেয়। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। আল্লাহ পাক বলছেন, ও মক্কার মানুষ শোনো, কোরআন আসার আগে আমার পক্ষ থেকে আসমানি কিতাব যাওয়ার আগে তোমরা তো ছিলে প্রকাশ্য পথভ্রষ্ট। এই কোরআনুল কারীম আসার পরে আল্লাহর নবী যখন মানুষের কাছে তেলাওয়াত করতে শুরু করলেন, বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কোরআনগুলি যখন মানুষের কাছে পড়তে শুরু করলেন, মানুষগুলো শুনলো, মানুষ কোরআন বুঝলো, মানুষ কোরআন শুনলো, তারা হেদায়েত হলো, তারা সঠিক পথে এলো এবং তাদের জীবনটা পবিত্র কোরআনুল কারীমের মতো তাদের জীবন যাপন করতে লাগলো। যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে ইব্রাহিম নবীর দোয়াকে আমি আল্লাহ কবুল করে আমার রাসূলের মধ্যে চারটি জিনিস দিয়েছি। আবার সূরা আল ইমরানে এই একই আয়াতের এই রকম কথা আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ তাআলা আমার প্রিয় হাবিবের প্রতি, আমি আমার প্রিয় হাবিবের, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের কাছে পাঠিয়ে আমি তোমাদের উপর দয়া করেছি। কোরআন যেমন আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ দয়া, ঠিক আল্লাহর নবীকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন, এটা তার পৃথিবীর মানুষের জন্য তিনি দয়া করেছেন।
আল্লাহ পাক বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কত বড় দয়া আল্লাহর পক্ষ থেকে। সূরা আল ইমরানের চতুর্থ পারা একশো চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহ বলছেন, আমি মুমিনদের প্রতি দয়া করেছি, আমি আমার মুমিন বান্দাদের প্রতি, ইমানদারদের প্রতি করুণা করেছি, রহমত করেছি। কি করুণা? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আমি মুমিনদের প্রতি, আমি ইমানদারের প্রতি আল্লাহ দয়া করেছি, আমি করুণা করেছি। তাদের মধ্য থেকে, তোমাদের মধ্য থেকে একজনকে তোমাদের কাছে দয়া করে রাসূল হিসাবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানুষের মধ্য থেকে রাসূল দিয়েছেন। রাসূল ফেরেশতা নন, তিনি মহামানব। মানুষের মধ্য থেকে একজন মহামানবকে, একজন পৃথিবীর সেরা মহামানুষকে, পৃথিবীর নির্ভুল নিষ্পাপ বেগুনাহ মাসুমকে, পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রের ব্যক্তিকে, পৃথিবীর শ্রেষ্ঠ সৎ ব্যক্তিকে, পৃথিবীর মহান ব্যক্তিকে, পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দরতম ব্যক্তিকে, পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর কথাবার্তা, বাচন ভঙ্গি এরকম একজন ব্যক্তিকে মানুষের মধ্যে থেকে বেছে নিয়ে মক্কার মানুষদের মধ্য থেকে শ্রেষ্ঠ মহামানবকে আল্লাহ তাআলা রাসূল হিসাবে মক্কায় পাঠিয়ে এটা বিশ্ববাসীর জন্য তিনি দয়া করেছেন। সকলে একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষের মধ্য থেকে আল্লাহ পাক পাঠিয়েছেন। পাঠিয়ে কি বলছেন? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে রাসূল আমার আয়াতগুলি তোমাদের কাছে, আমার আয়াতগুলি তেলাওয়াত করে শোনায়, ওয়া ইউযাক্কিহিম, যে রাসূল তোমাদেরকে পরিষ্কার ও পরিচ্ছন্নতা শিক্ষা দেয়। পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ঈমানের অংশ। সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসায় এসে দেখুন, আগে শিক্ষা দেবে কোরআন, পরে কোরআনুল কারীম। আগে শিক্ষা দেবে ওযু, আগে শিক্ষা দেবে গোসল, আগে শিক্ষা দেবে শরীর কিভাবে পবিত্র করতে হয়, কিভাবে গোসল করতে হয়, কিভাবে ওযু করতে হয়, পোশাক কিভাবে পরতে হয়, চুল কিভাবে কাটতে হয়, কাপড় কিভাবে পরতে হয়, শরীর নাপাক হয়ে গেলে কিভাবে পাক পবিত্র করতে হয়। আগে পরিষ্কার পরিচ্ছন্ন শিক্ষা একটা মক্তবের মাদ্রাসার বাচ্চাকে দেওয়া হয়। আগে পবিত্র হও, তার উপরে কোরআন। আগে পবিত্র। নাপাক ব্যক্তির কাছে কোরআন থাকে না, নাপাক ব্যক্তির সঙ্গে কোরআন থাকে না, নাপাক ব্যক্তির দিলে কোরআন থাকে না, নাপাক ব্যক্তি জান্নাতে যেতে পারে না, নাপাক ব্যক্তির সঙ্গে আল্লাহর রহমতের ফেরেশতা থাকে না, নাপাক ব্যক্তির বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, নাপাক ব্যক্তির পরিবেশে ফেরেশতা থাকে না, নাপাক ব্যক্তির সঙ্গে সংসারে রহমত থাকে না, নাপাক ব্যক্তির বাড়িতে আল্লাহর শান্তি থাকে না, নাপাক ব্যক্তির বাড়িতে কোন রুজিতে বরকত থাকে না, নাপাক ব্যক্তির বাড়িতে কোনদিন কোন রকমের রহমতের ফেরেশতা থাকে না। তাই আল্লাহ রাসূলকে আগে বলছেন, আমি রাসূলকে প্রথমে যে শিক্ষা দিয়েছি সেটা হচ্ছে পাক। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, আগে পরিষ্কার হও, আগে পরিচ্ছন্ন হও, আগে তুমি চেহারাটা পরিবর্তন করো। তুমি কোরআন পড়তে গেলে তুমি মুসলমান দাবি করছো, তুমি ইমানদার দাবি করছো, আগে পবিত্র হও, আগে পরিষ্কার হও, আগে পরিচ্ছন্নতা হও। জান্নাতে যারা যাবে তারা হলেন সকলে পাক। আল্লাহর কালামুল্লাহ হচ্ছে পাক, আল্লাহর বাইতুল্লাহ শরীফ কাবা শরীফ হলো পাক, আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও পাক, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনিও আল্লাহ পাক। আর আল্লাহ যে বান্দাদের উপরে দয়া করবেন, যে বান্দাদের প্রতি তিনি জান্নাত দান করবেন, যে বান্দা বান্দাদের জন্য তিনি জান্নাত সাজাবেন, যে বান্দাদেরকে কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাবেন, সেই বান্দাদেরকে পাক হতে হবে, সেই বান্দাদের পবিত্রতা অর্জন করতে হবে। এজন্য আপনার ছেলেকে সারাটি জীবন যদি পবিত্রতার উপরে রাখতে হয়, আপনার সন্তানকে যদি পরিষ্কার পরিচ্ছন্নতার শিক্ষা দিতে হয়, আপনার সন্তানদের যদি সারা জীবন পাক এবং পবিত্র অবস্থায় রাখতে হয়, গোসল কি, ওযু কি, তায়াম্মুম কি, পাক কোনটা, নাপাক কোনটা, পোশাক কিভাবে করবে, পোশাক পরিষ্কার আছে কিনা, তার মধ্যে পবিত্রতা আছে কিনা, এটা জানার জন্য প্রথম যে শিক্ষাটা লাগবে সেটা হচ্ছে আল কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষা যার মধ্যে থাকবে সে পবিত্র হয়ে যাবে। কোরআনের শিক্ষা যে সন্তানের মধ্যে থাকবে সে নাপাক থাকবে না, তার শরীরে ময়লা থাকবে না, তার শরীরে কোনো অপবিত্র থাকবে না, তার কল্প পবিত্র হবে, তার দেহ পবিত্র হবে, তার ঈমান পবিত্র হবে, তার আমল পবিত্র হবে। ঈমান আমল যার পবিত্র, শরীর যার পবিত্র, যার চেহারা পবিত্র, যার পোশাক পবিত্র, যার কথাবার্তা পবিত্র, যার কাজকর্ম পবিত্র, এমন পবিত্র ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে রেখেছেন, জান্নাতের নির্মাণ করে রেখেছেন। বলো সুবহানাল্লাহ।
এই জন্য পবিত্র শিক্ষা দেওয়ার জন্য প্রথমে কোরআনের কাছে আসতে হবে, আর কোরআনের কাছে আসলে আগে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। কি ভাই, নাপাক ব্যক্তি কোরআন পড়তে পারবে নাকি? নাপাক কোরআন পড়তে পারবে? নাপাক কোরআন পড়তে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন, নবী আমি চারটি জিনিস তোমাকে দিয়েছি, তুমি আমার বান্দাদের কাছে প্রথমে কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনাও। মক্কার মানুষের কাছে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, ও আমার প্রিয় রাসূল, বাল্লিগ, প্রচার করতে থাকো, পৌঁছে দিতে থাকো, মানুষের কাছে পৌঁছে দাও। কি পৌঁছে দেবে? মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, নবী তোমার রবের পক্ষ থেকে তোমার আল্লাহ যে কিতাব পাঠিয়েছে ওটা যেন তুমি গোপন করো না, তুমি শুধু একা পড়বে এমনটি যেন না হয়, তুমি নিজে কোরআন পড়ো আর মক্কার মানুষের কাছে, মক্কার মুশরিকদের কাছে, মক্কার বেদিনদের কাছে আমার পক্ষ থেকে যতগুলি বাণী, যতগুলি আয়াত তোমার উপরে আমি আল্লাহ তেলাওয়াত করি, সব আয়াতগুলি তুমি মানুষের কাছে পৌঁছে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এবার নেমে পড়েছিলেন মক্কার প্রত্যেকটি বাড়িতে বাড়িতে। আমাদের বক্তাদের বা আমাদের দাওয়াত করলে তবে আমরা আসি, তাই তো নাকি? কোনদিন শুনেছেন কোন বক্তাকে দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা ভিজিট, পাঁচ হাজার, সাত হাজার টাকা ভিজিট দাওয়াত করেনি আর এমনি এমনি আপনার মসজিদে চলে এসেছে, এসে ওয়াজ শুরু করে দিয়েছে? করে? আরে বলছেন না কেন? টাকা দিয়ে অ্যাডভান্স করে তারপরেও মিস হয়ে যায়। এটা আমাদের কাজ। আবার পয়সা বেশি দিলে আমরা সেদিকে কেটে পড়ি, কত দেবে, অন্য জায়গায় যাইবে কুড়ি পেয়ে যাবে।